আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শুকনা চালের গুঁড়ার অনেক বেশি ফুলকো এবং জালিদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা আপনারা শুকনা চালের গুঁড়ার কেকও বলতে পারেন। খুব সহজে এইরকম ফুলকো ফুলকো জালিদার নাস্তা বানানোর জন্য আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি এবং এর ভিতর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা এখানে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চিনি দিচ্ছে হাফ কাপ, গুঁড়া দুধ দিচ্ছে 1 টেবিল চামচ। গুঁড়া দুধের পরিমাণ আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এখানে নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিচ্ছি 1 কাপ থেকে কিছুটা কম। আমি যেই কাপে শুকনা চালের গুঁড়া মেপে নিয়েছিলাম ঠিক সেই কাপে পানিটা নিয়ে নিচ্ছি। পানির পরিমাণ 1 কাপের থেকে সামান্য কম নিয়েছি। এখন একটা চামচ অথবা এগ বিটারের সাহায্যে আমি খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করব। একটু ভালো করে মেশাতে হবে যাতে এর ভেতরে কোনো রকম দলা দলা ভাব না থাকে। মিশে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য রেস্টে দেব। এর মাঝে আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি। আমি সিলিকনের যে কাপগুলো আছে সেটা নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে এই কাপগুলো না থাকলে আপনারা বাসায় থাকা যে ছোট ছোট স্টিলের বাটি আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে দুই রকম পাত্রেই তৈরি করে দেখাবো। এখন সামান্য পরিমাণ রান্নার সয়াবিন তেল নিয়েছি। এই সয়াবিন তেল প্রত্যেকটা কাপে এবং এই বাটিতে খুব ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিব। তেলটা লাগানোর ফলে পরবর্তীতে নাস্তাটা খুব ভালো মতো বের হয়ে আসবে। আমি সবগুলো বাটিতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এরকম একটা স্টিমার নিয়েছি যাতে করে এই নাস্তাগুলো ভাপ দিয়ে নেব। তেল লাগানো বাটিগুলো এই স্টিমারের উপরে সব একে একে বিছিয়ে দিচ্ছি। এর ভেতরে 30 মিনিট পরে আমি ফিরে আসছি। আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এই 30 মিনিটে পানিটা কিছুটা চুষে নিয়ে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। শুকনো চালের গুঁড়া রেস্টে রাখলে কিছুটা ঘন হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ 1/4 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ইনো। এই ইনোটা আপনারা ফার্মেসিতে কিনতে পাবেন। এই ইনোটা আমি 1 প্যাকেট ব্যবহার করছি, পুরাটাই দিচ্ছি। ইনোটা দেওয়ার পর খুব বেশি সময় ওয়েট করা যাবে না, এজন্য আমি নাস্তা তৈরির ঠিক আগে ইনোটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ইনোটা দিয়ে খুব ভালো মতো বিটার দিয়ে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেওয়ার পর এর মিশ্রণটার ভিতরে কিছুটা ফ্লাফি ভাব হয়ে আসবে। এখন আমি এই ব্যাটারটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বের হয়েছে। আমি এখন এই চামচ দিয়ে সেই তেল মাখানো কাপগুলোর ভেতরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি পূর্ণ করেই দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা ভাপ দেওয়ার পর একেবারে ফুলে ফেপে চৌচির হয়ে যাবে।
আমি আগেই চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং পাতিলে কিছুটা পানি ফোটাতে দিয়েছিলাম। পানিটা এখন মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন এই গরম পাতিলের উপর আমি এই স্টিমারটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন ভাপ দিয়ে নেব ঠিক 15 মিনিট। ঢাকনার ভেতরের ছিদ্রটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, লক্ষ্য করুন প্রত্যেকটা নাস্তা কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে এবং ফেটে চৌচির হয়ে গিয়েছে। স্টিলের বাটির নাস্তাটা এত বেশি ফুলে উঠেছে যে ঢাকনা দিয়ে একদম ঢাকনার সাথে লেগে গিয়েছিল। আমি এটা এখন পরিপূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। ঠান্ডা করার পর কত সহজে এই মোল্ড থেকে নাস্তাগুলো খুলে আসে, আমি কয়েকটা নাস্তা বের করে দেখাচ্ছি। এই যে সিলিকনের যে মোল্ডগুলো আছে, এটা এইরকম করলেই খুব সহজে বের হয়ে আসবে। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি বিভিন্ন ডিজাইনের 6টা কাপে এইরকম নাস্তাগুলো ভাপ দিয়ে নিয়েছি। আর স্টিলের যে বাটিটা নিয়েছি এটা থেকেও খুব সুন্দর মতো খুলে আসবে। এই যে স্টিলের বাটিটা আলতো করে উপর করলেই কিন্তু খুলে আসবে। এইরকম সুন্দর নাস্তা তৈরি করতে চাইলে আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন। লক্ষ্য করুন নাস্তাটি ঠিক কতটা সফট এবং জালিদার হয়েছে।